কইছি মানে 10 দিন আগে, মানে ভাইবার 10 দিন আগে যেভাবে হোক টাকাটা দিতে লাগবো, দিলে হ্যাঁ 100% চাকরি দিব। টোটাল 2.5 লাখ টাকা নিছে আমার থেকে।
তোমার থেকে কত নিছে?
আমার থেকে নিছে 2.5 লাখ টাকা।
তোমার থেকে?
আমাদের 2 লাখ।
তোমার থেকে?
আমার তো 2 লাখ টাকা নিছে।
টোটাল পাঁচজন থেকে নিছে?
হ্যাঁ।
এমন আর নিছে নি অন্য জায়গার থেকে?
পাঁচজন।
আর এরপরে আর তোমরা জানো না?
না, না, আমরা জানি না।
ঠিক আছে।
আমরা ত্রিপুরা পুলিশে মানে ইন্টারভিউ দিছিলাম। ইন্টারভিউ দিয়ে ফিজিক্যালে ভাইবা সব কিছু ঠিকছি। ভাইবার 10 দিন আগে জয়দল বক্সনগরে উনি কল দিছিল, আমার একটা নাম্বার আছিল, ওইদিকে গেছিল, যাই আমার কল দিছে যে এমন এমন তুমি যে ইন্টারভিউ দিছিলা, এটি তো একটা গুড মানে ভালো একটা নিউজ আছে আমার কাছে, এমনি এমনি একটা চ্যানেল করতে পারো, তুমি আমার লগে দেখা করো। তো এমনি এমনি আইসি, আওয়ার পরে কইছে 5 লাখ টাকা লাগবে, কনফার্ম 100%, মানে 5 লাখ টাকা লাগবো, দিলে চাকরি হয়ে যাবো। তারপর 2.5 লাখ টাকা আগে দিছি, কইছে 2.5 লাখ টাকা আগে দিতে লাগবো, 2 লাখ টাকা জোগাড় করছি, কারণ ক্যাশ টাকা তো হাতে থাকে না, 2 লাখ টাকা দিছি। তারপরে কোনা 50,000 আরো লাগবো, তা আমার থেকে 50,000 নিছে। নেওয়ার পরে এরপরে আমার কইতেছে আরেকজনতে নিছি, তুমি ডরাইও না। তো ডরাইও না যখন কইছে, তখন আমার একটা ভাই লোকেশন করে হের শালাও নাকি বিদেশ থেকে আনছে, চাকরি দিব কইয়া, কিন্তু পরে মানে এখন মধ্যে তো কোনো চাকরি তো নাই, টাকা এখন টাকাও দিতেছে না, চাকরির মেরিট লিস্ট সব কিছু ছেড়ে দিছে, চাকরিও দিতেছে না। এখন টাকা দেম দিচ্ছে কইরা আজকে 3 থেকে 4 মাস হয়ে গেছে, মানে টাকাটা ঘুরাইতেছে, আজকে দেবো কালকে দেবো, মানে এমন কইতাছে আর কি, এভাবে টাকাটা ঘুরাইতেছে। আরো পাঁচজন থেকে নিছে, আমি পাঁচজন, আরো চারজন থেকে নিছে। বক্সনগরে ওই ছেলেরা, একটা মেয়ে আছে, হের বাড়ি রহিমপুর কমলনগর বিয়ে দিছে, কিন্তু এখন বাড়িতে আইতাছি যাইতাছি, দেম দিচ্ছে করতেছে, কিন্তু টাকা আর দিতেছে না। টাকাটা বক্সনগর দিছিলাম 2 লাখ, আর বেলুয়ারচর আমার থেকে নিছে 50,000, টোটাল 2.5 লাখ টাকা নিছে আমার থেকে।
বক্সনগর কোন জায়গা দিয়েছো?
বক্সনগর জয়দলের বাড়ি, আমার বড় ভাই আসছিল সাথে, মানে হেরে নিয়ে এসেছিলাম। কইছি মানে 10 দিন আগে, মানে ভাইবার 10 দিন আগে যেভাবে হোক টাকাটা দিতে লাগবো, দিলে হ্যাঁ 100% চাকরি দিব।
বয়স শেষ পর্যায়ে লাস্টে আমি ত্রিপুরা পুলিশে সিলেক্ট হইলাম, ঠিক আছে। তার মধ্যে আমাদের সাথে অনেক ছেলে আছে, ওরাও সিলেক্ট হয়েছে। আমার সিলেক্ট হওয়ার পরে কিছুদিন পরে জয়দল ভাই আমাদের এলাকায়, পার্শ্ববর্তী এলাকা, উনি আমাদের বাড়িতে একদিন আসে, হ্যাঁ, আমাকে জিজ্ঞাসা করলো, "তুমি কি পুলিশে সিলেক্ট হয়েছো?" আমি বললাম যে জি, সিলেক্ট হয়েছি। কয়, "কারোর সাথে কথা টথা বলছো?" আমি বলছি, "না।"
কয়, ঠিক আছে, তাহলে আমাদের বাড়িতে যাইও। তাহলে আমি ওর বাড়িতে গেলাম। যাওয়ার পরে আমার বলতেছে এমন এমন, হ্যাঁ, মানে চার পাঁচটা কোটা আছে, 100% মানে চাকরি দিয়ে দেবে, পুলিশের চাকরি, ঠিক আছে? ও এরকম হইলে কিছু টাকা লাগবে, তুমি তোমার ভাইয়ের সাথে কথা বলো, ফ্যামিলির সাথে কথা বলো। তাহলে আমি বাড়িতে কথা বললাম টাকা টাকার বিষয়। ওরা জিজ্ঞাসা যে ভাই কত টাকা লাগবে? তো বলছে যে 5 লাখ টাকা লাগবে টোটাল, তার মধ্যে তুমি প্রথম 2 লাখ টাকা দিতে হবে, মানে একদিনের মধ্যে। আমি একদিনের মধ্যে আমি মানুষের টাকা না ওরে দিছি, ঠিক আছে? কয় আর 3 লাখ টাকা যখন তোমার অফার লেটার আইবো তারপরে তুমি 3 লাখ টাকা দিও, টোটাল 5 লাখ টাকা। তারপরে আমি একদিনের মধ্যে 2 লাখ টাকা জোগাই দিলাম। তারপরে যখন আমরা পরীক্ষা দিলাম, সবকিছু দিলাম, এই যে আমি টাকা দিলাম 2 লাখ টাকা, আমার তো বর্তমানে বাবা নাই, আমার গার্ডিয়ান হিসেবে বক্সনগর দক্ষিণ পাড়া আমার একজন ভাই আছে জাকির হোসেন নামে, ওনারা নিয়ে আমি জদল ভাইয়ার অফিসে গিয়ে টাকাটা দিছি। আমার কাছে প্রুফ, ভিডিও, ফটো সবকিছু আছে, ভয়েস রেকর্ডিং আছে, ফটো আছে, ভিডিও সবকিছু আছে। আমি সাথে আমার নানা ছিল, আমার মা ছিল, ওনাদের সামনে রেখে আমি টাকাটা দিছি। বলছে যে কোনো ঝামেলা নাই, 100% চাকরি হইব, না হলে তোমার এক সপ্তাহ নাহলে এক মাসের মধ্যে টাকা রিটার্ন করে দেবো। আজকে এক বছর কাছাকাছি হয়ে যেতেছে, আমাদের টাকা দিচ্ছে না। বলছে দেম দিচ্ছি, দেম দিচ্ছি, পাইলে দেমু, আগরতলা বেড়া দিলে দেমু, নাহলে আমি কোথা থেকে দেমু, এই সেই। মানে আমরা সময় দিতে সময় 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 দিতেছে, মানে আমাদের টাকাটা পাইতেছি না। মানে আমাদের টাকাটা যেভাবে লওয়া যায় আমাদের একটা আমরা চাই। আমরা তো এত মাস ধরে ওয়েট করলাম নাকি, আমরা তো মনে করেন আমরা তো আর ওই ফ্যামিলি না যে আমাদের কাছে লাখ লাখ কোটি টাকা আছে, ঠিক আছে? আমরা তো একদম মধ্যবিত্ত ফ্যামিলির পরিবার, মানে আমাদের তো বাবা নাই, মানে আমাদের টাকাটা ভীষণ প্রয়োজন। টাকাটা যেভাবে লওয়া যায় মানে ওইভাবে একটু রাস্তা করার লিগে আমি মনে করো আমরা যতজন আছি, আমরা পাঁচজন আছি, আমরা পাঁচজনে মিলে থানাতে আমরা জিডিএমটি করবো, ঠিক আছে? আমরা অনেকক্ষণ ওয়েট করছি, আর কিছু করার নাই, আমরা কেস করতে যাবো। কেসের মাধ্যমে যদি আমরা টাকাটা উদ্ধার হয় তাহলে আমরা একটু জানটা পয়সা দেবো।
আমার নাম নিজামুদ্দিন, আমি বক্সনগরের ছেলে। তো আমি 2022-এ ত্রিপুরা পুলিশে ইন্টারভিউ দিয়ে রানিংয়ে কোয়ালিফাই হয়েছি। তারপর ভাইভা এক্সাম হয়েছে আমাদের। ভাইভা এক্সামের পরে আমাদের সাথে জয়দল, উনি আমাদের সাথে বলেছেন যে আমার খুব একটা ভালো আমাদের সাথে একটা সম্পর্ক আছে, তুমি যদি চাকরি কনফার্ম করতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করো, তাহলে আমি চাকরির ব্যবস্থা করে দেবো। তারপরে আমরা গেলাম, যাওয়ার পরে কইছে 5 লাখ টাকা টোটাল কন্ট্যাক্ট হবে, এখন অ্যাডভান্স 2 লাখ টাকা দিতে লাগবে। তা আমি ওনার বাড়িতে গিয়ে ওনার অফিসে 2 লাখ অ্যাডভান্স দিয়েছি। দেওয়ার পরে আমরা থেকে 100-এ 100 কনফার্ম দিয়েছে যে চাকরি দিবে। তারপর আমরা এখন ওনার কাছে কল করি, কল ধরে না। ওনার কাছে কল দিলে আমাদের ডেট দেয় যে আজকে না কালকে, এইভাবে আমাদের হয়রানি করতে আছে।